বন্ধুরা, শুভ সন্ধ্যা। এখান থেকে ব্লগটা শুরু করলাম। আর মাকে এখান থেকে দেখুন খুব সুন্দর দর্শন করা যাবে কিনা জানি না, যেহেতু ওখান থেকে বাধা দেয়, কিন্তু দেখুন কি সুন্দর সাজিয়েছেন বাইরে, ছোট মন্দিরের অপূর্ব সাজিয়েছেন। দেখুন এটা পুরোটাই শাড়িটার কাজ, রাধা মাধব, আদ্যা শক্তি ঠাকুর। চলুন আবার আপনাদেরকে নাট মন্দিরে নিয়ে যাই প্রত্যেক দিনকার মতো। শুভ সন্ধ্যা সবাইকে। লাইভে আসার জন্য অনুরোধ করছি সকলে লাইভে চলে আসা মানেই লাইভ, সন্ধ্যেবেলা মানেই নাট মন্দির, সন্ধেবেলা মানেই মায়ের আরতি দর্শন, তাই না? তাই এই জিনিসগুলো কি করে না দেখিয়ে আপনাদের সাথে শেয়ার করে থাকি, যে প্রত্যেক দিনেই তার জন্য চলে আসি, জানেন তো। না এত সুন্দর জিনিস, আপনারাও দেখুন। চলে এসেছি জমজমাট নাট মন্দির।
মাকে প্রচণ্ড প্রতাপ রাশি মৃত্যু রূপিণী, ওই কামরিপু পদে এ কেমন কাহিনী।
শুভদা,
প্রচণ্ড প্রতাপ রাশি মৃত্যু রূপিণী, ওই কামরিপু পদে কেমন কাহিনী।
এবার শুভদা গান করবে।
ভীম হবার তব কারণ হেতু, যুগল চরণ তব করিয়াছে সেতু।
আজকে বৃহস্পতিবার, দোসরা পৌষ, আঠেরোই ডিসেম্বর। আমিও চলে এলাম।
ভীম ভবার তব কারণ হেতু, যুগল চরণ তব করিয়াছে সেতু।
এবারে শুভদা গান করবেন। শুভদারও গানের গলা খুব সুন্দর।
কলয়তি কবিনাম প্রসাদ কবিরঞ্জন, কলয়তি কবিনাম প্রসাদ কবিরঞ্জন, কুরু কৃপালেশ জননী কালীকে শ্যামা বামাকে। তনু দলিতাঞ্জন শরদ সুধা কর মঞ্জল বদনে রে, ওই শ্যামা বামাকে। তনু দলিতাঞ্জন শরদ সুধা কর মণ্ডল বদনে রে, ওই শ্যামা বামাকে।
এই আদ্যাপীঠ নাট মন্দির জমে উঠেছে, আর সকলে চলে আসুন আপনারাও সন্ধেবেলা হলেই নাট মন্দির। এবারে শুভদা গান করবে, দেখুন শুভদাও দারুণ গান করেন, দারুণ। এভাবেই দেখুন, প্রত্যেক দিন দেখুন।
আর লুকাবি কোথায় মা কালী
এই যে শুভদা গান করছেন, দেখুন খুব সুন্দর।
বিশ্বভুবন আধার করে তোর রূপে মা সব ডুবালি। আর লুকাবি ও মা, আর লুকাবি মাগো, আর লুকাবি কোথায় মা কালী বিশ্বভুবন আধার করে তোর রূপে মা সব ডুবালি। আর লুকাবি ও মা। সুখের গৃহ আধার করে মা, সুখের গৃহ আধার করে বেড়াস মা তুই আগুন জ্বালে। সুখের গৃহ আধার করে মা বেড়াস মা তুই আগুন জ্বালে। আমায় দুঃখ দেওয়ার চলে মা গো, আমায় দুঃখ দেওয়ার চলে মা। তোরই ভুবন ভরা রূপে দেখায় আমায় দুঃখ দেওয়ার চলে মা। তোরই ভুবন ভরা রূপ দেখায়। আর লুকাবি ও মা, আর লুকাবি কোথায় মা কালী বিশ্বভুবন আধার করে তোর রূপে মা সব হয়। বাহ, কে বাত। পূজা করে পাইনি তোরে মা, ওগো মা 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 পূজা করে পাইনি তোরে, এবার চোখে জলে এলি। পূজা করে পাইনি তোরে, এবার চোখে জলে এলি। বুকের ব্যথায় আসুন পাতা মাগো, বুকের ব্যথায় আসুন পাতা মা। বৈশাখ মাসে থাক দুর্গা মা, বুকের ব্যথায় আসুন পাতা মারে। কোথায় মা কালী বিশ্বভুবন আধারি করে তোর রূপে মা সব ভুবন। আর লুকাবি কোথায় মা কালী বিশ্বভুবন আধারি করে তোর রূপে মা সব ভুবন। আর লুকাবি, আর লুকাবি, আর লুকাবি মা মা গো। সবাই গাইবে না? শ্রীরাম জয় রাম জয় জয় রাম, শ্রীরাম জয় রাম জয় জয় রাম, শ্রীরাম জয় বলুন। সবাই গান, সবাই গান। শ্রীরাম জয় রাম জয় জয় রাম, শ্রীরাম জয় রাম জয় জয় রাম।
সরুন না, আর একটু সরুন।
শ্রীরাম জয় রাম জয় জয় রাম, শ্রীরাম জয় রাম জয় জয় রাম। বলুন মায়েরা, বলুন, সবাই বলুন, সবাই গলা ছেড়ে গান। শ্রীরাম জয় রাম জয় জয় রাম, শ্রীরাম জয় রাম জয় জয় রাম। বলুন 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 শ্রীরাম জয় রাম জয় জয় রাম, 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 শ্রীরাম জয় রাম জয় জয় রাম। বলো শ্রীরাম জয় রাম জয় জয় রাম, শ্রীরাম জয় রাম জয় জয় রাম, শ্রীরাম জয় রাম জয় জয় রাম, শ্রীরাম জয় রাম জয় জয় রাম। আহা, বলুন বলুন, সবাই তুলুন বলুন। শ্রীরাম জয় রাম জয় জয় রাম, শ্রীরাম জয় রাম জয় জয় রাম। বলুন শ্রীরাম জয় রাম জয় জয় রাম, জয় জয় রঘুপতি রাঘব রাজা রাম, পতিত पावन सीताराम जय जय। ईश्वर अल्लाह तेरे नाम, सबको सुमति भगवान। दशरथ नंदन राजा राम, पतित पावन सीताराम।
প্রচুর ভিড় হয়েছে আজকে, দেখতেই পাচ্ছ।
श्री राम जय राम जय जय राम, श्री राम जय राम जय जय राम। Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna.